এই আমার অ্যাসিস্ট্যান্ট কই? আসো আসো আসো, বসো বসো, খবর প্রচারিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, দুপুর 2টার সংবাদে আপনাকে সবাইকে স্বাগতম। খবর প্রচারিত হচ্ছে রেডিও গোরস্থান থেকে। প্রথমেই সংবাদ শিরোনাম, তারপর হচ্ছে বিস্তারিত। তা আপনাদের সাথে আছি কিন্তু আমি ভদ্রঘরের অভদ্র সন্তান নামর কুদ্দুস আলী। তো সংবাদ শিরোনাম প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল কিন্তু মশার সাথে হাতির সাথে যুদ্ধ লেগা মশার এক লাথিতে হাতে কিন্তু পাশের বাড়ির কুদ্দুস আলীর বেড়ে পড়ে। সেখানে তাড়াতাড়ি ফায়ার সার্ভিস যেয়ে তাকে উদ্ধার কাজে অভিযান করে এবং তাকে উদ্ধার করে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং তিনি সে চিকিৎসা পর্যন্ত তিনি এই মুহূর্তে অনেক মারা গেছেন, কিন্তু তার মশাটা অবশেষে সুস্থ আছে। তো সংবাদ শিরোনামে আরও একটি বিষয় আপনাদেরকে বললে কি, সেটা হচ্ছে আগামীকাল কিন্তু কাউয়ার সাথে এবং পাশের বাড়ির ময়নার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে তারা দুজন। কিন্তু যে আশেপাশের মানুষ কিছুই জানে না, কারণ জানে না তারা দুজন প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়েছে এবং তার জন্য তাদেরকে পাশের থেকে না করে দেওয়া হয়েছে, কিন্তু তারা পলাই বিবাহ করছে, কিন্তু দিন শেষে তাদের আবার ডিভোর্স হয়ে গেছে। এবার হচ্ছে বিস্তারিত। এদিকে পাশের বাড়ির আবদুল্লাহ খামার থেকে একটি পাঙ্গাস মাছ জাহাঙ্গীর বাড়ির খামারে চলে যায়। তখন ঘটনাস্থলে পুলিশ সরাসরি এসে তাকে উদ্ধার অভিযান শুরু করে। উদ্ধার অভিযান শুরু করার পর তাকে থানায় নিয়ে যায়। থানায় জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে নিয়ে যাওয়ার পর তিনি উত্তর দেয় তার কাছে কোনো পাসপোর্ট ছিল না। পাসপোর্ট না থাকায় তিনি কিভাবে বর্ডার ক্রস করছে, এজন্য তাকে জরিমানা ও জেল বাবদ তাকে 50,000 টাকা জরিমানা করছে। তো আজকে এই ছিল আমার সংবাদপত্র। ভিডিওটা কেমন লেগেছে সবাই ভালো করে আমার কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।